এটি বাঁধাকপি দিয়ে পেঁয়াজুটি তৈরি করা হচ্ছে। অনেক সুস্বাদু, মজাদার, যেটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। এখানে যে উপকরণগুলি দেওয়া হয়েছে সেগুলি বলে দিচ্ছি এক। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজু উঠিয়ে রাখা হচ্ছে অন্য একটি পাত্রে। এখানে বেশ কিছু পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। এখানে দেওয়া হয়েছে ময়দা, তার সাথে বাঁধাকপি এবং পেঁয়াজ, কাঁচামরিচ, এই উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে পেঁয়াজু, যেটি অনেক সুস্বাদু। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। এখানে দেখতে পাচ্ছেন নতুনভাবে আবারও পেঁয়াজু দেওয়া হচ্ছে।
স্কিপ করেছে না, ঘুমা হতে লাগে।
তেল না, তেল উঠে দিলাম।
ওই ঠান্ডা হয়েছে। আম্মু, থামো, দিছি।
তেল তেল।
গ্যাসের চুলা হয় ভালো হয়।
একটা দর্শক হয়েছে। এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে, তাও আবার বাঁধাকপি দিয়ে। এখানে বেশ কিছু পেঁয়াজু উঠিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন তুলতুলে ক্রিস্পি সুস্বাদু একটা লাইট। এবারও
সুবহানাল্লাহ।
পেঁয়াজু তৈরি করা হচ্ছে।
দিয়ে দাও তাড়াতাড়ি। দর্শক মারো।
কমে আলো। এখন কয়জন আছে?
কথা কেন বলছি? অনেক সুস্বাদু পেঁয়াজু দেখতে পাচ্ছেন এখানে। এই পেঁয়াজুগুলি তৈরি করা হচ্ছে এখানে অনেক সুস্বাদু ভাবে। অনেকগুলি আবার দেওয়া হলো। মামু ছাড়ো এটা, কথা চলে যাচ্ছে রে মামু। দেখতে পাচ্ছেন একটি তাওয়াতে পেঁয়াজুর উপকরণগুলি হচ্ছে ময়দা আটা নিয়েছি, তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজের যে ডাঁটা থাকে লাইল সেটি, তার সাথে সুন্দর মতো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে তৈরি হলো পেঁয়াজু।
আম্মু।
মামা এখন বেশ ভালোভাবে জাল দেওয়া হচ্ছে। এই পেঁয়াজুগুলি এখন উল্টানো হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট ভাইটিকে সাপোর্ট করুন প্লিজ। আর কিছুক্ষণ পরে পেঁয়াজুগুলি উল্টিয়ে দিব।
নিবে না, গরম আছে।
এই পেঁয়াজুগুলি আর অল্প কিছুক্ষণ পরে উল্টানো হবে।
বুঝছে কিনা?
লাইভটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন 6 জন দেখছে। কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন। Thanks for watching my video. 11 বাড়ছে, এই সময় লাইভ করলে বেশি বাড়ে।
ঝাপলা গেছে, তাও চলে আসছে। লাইভটি দেখতে থাকুন এবং সুন্দরভাবে এর প্রসেসিং বলে দিচ্ছি আপনাদের। আসলে সুস্বাদু হয়েছে যে আমি খেতে লেগেছি। অনেক মজাদার, ক্রিস্পি, জাস্ট ওয়াও। যে উপকরণগুলি দিয়েছি সেটি বলে দিচ্ছি আপনাদের মাঝে। যেহেতু বাঁধাকপি অনেক সস্তাতে পাওয়া যায়, তাই বাঁধাকপি নিয়েছি, তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। বাঁধাকপিকে একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেভাবে পেঁয়াজ কুচি করা হয় সেভাবে কুচি কুচি করে নিয়েছি। তার সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজের যে ডাঁটা থাকে, লাইল বলা হয়, সেটা তার সাথে সংযুক্ত করেছি।
ডাটা, ময়দা, চালের আটা।
ময়দা আটা নিয়েছি, তার সাথে কিছুটা চাউলের আটা নিয়েছি, যাতে করে
ক্রিস্পি হয়।
খুবই মজাদার, ক্রিস্পি, মুচমুচে হয়ে থাকে। তাই তো খেতে খেতে কথা বলছি, যেহেতু অনেক সুস্বাদু মজাদার হয়েছে। আশা করি ট্রাই করবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন বেশ মজাদার, বানাইতে বানাইতে খাওয়া শেষ এমনটা হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক মজাদার, এই যে শব্দ শুনতে পাচ্ছেন কেমন হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিনেগার।
পেঁয়াজুগুলি উঠানো হচ্ছে। ক্রিস্পি, মজাদার, অনেক সুস্বাদু পেঁয়াজু। এগুলিকে পাত্রে উঠানো হচ্ছে, তাও আবার মাটির প্লেটে পরিবেশন করলে আরো বেশি মজা হবে। দেখতে পাচ্ছেন অনেক ক্রিস্পি পেঁয়াজু। এগুলি হচ্ছে বাঁধাকপিকে অনেক জিরি জিরি কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে এগুলি বানানো হচ্ছে। ধারণা আছে কি করছে। দেখতে পাচ্ছেন অনেকগুলি বানানো হয়ে গিয়েছে। আমি অনেকগুলি খেয়েছি। লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। না, লাইভ যত চলবে তত ভালো। ও শান্তি, অনেক মজা লাগলো।
তুমি তো বলছিলে যে ভালোই লাগবে না।
আমি কেন বলছিলাম যে চাউলের আটা দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, সেজন্যে। এখন আপনাদের কিছু স্পেশাল জিনিস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে মূলা। এগুলি দিয়ে একটি স্পেশাল কিছু বানানো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে দেখাবো। এগুলি হচ্ছে মূলা, চিনা যায়? অবাক হতে বাধ্য হবেন। সত্যি সত্যি বলছি, এগুলি আসলেই মূলা। এই যে দেখছেন, এগুলি হচ্ছে মূলা। এগুলি দিয়ে কিছু স্পেশাল জিনিস তৈরি করা হবে, তাই দেখতে থাকুন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেকগুলো মূলা নিয়ে নিয়েছি এখানে। মূলাগুলিকে ভালোভাবে ছিলানো হয়েছে পরিষ্কারভাবে।
মূলা আবার রস ছাড়ছে, দেখতে পাচ্ছেন মূলার শরীরে অনেক রস রয়েছে। যেহেতু এগুলি অনেক দাম কম, সেজন্য এগুলি থেকে কিছু ভালো জিনিস তৈরি করা হচ্ছে। কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে এর উপকরণগুলি দেখানো হবে, কি তৈরি করা হচ্ছে সেটি। এখানে দেখতে পাচ্ছেন এই যে মূলাগুলিকে এখানে ভালোভাবে প্রসেস করা হচ্ছে। এটি একটি প্লেট বা থালা বলা হয়, সেটার সাহায্যে অনেক ঝুরালি করা হচ্ছে মূলাগুলিকে, যাতে করে এই মূলাগুলি কোনো একটা জিনিসের সাথে মিক্স করতে পারি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া হবে। এগুলি হচ্ছে মূলা। মূলাকে অনেক জুড়ি জুড়ি করে কাটা মানে প্রসেস করা হয়েছে। তাই ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এগুলি মূলা। মূলার খুব সুন্দর একটি রেসিপি আপনাদের দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যেহেতু এই সবজিগুলির দাম কম, সচরাচর হাতের নাগালেই পাওয়া যায়, সেজন্যে এই মূলা দিয়ে কিছু জিনিস তৈরি করব যেগুলি অনেক সুস্বাদু হবে। তো আজকের লাইভটি এ পর্যন্তই। Thanks for watching my video.